এই যে হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি, ওনাকে সবাই চিনে, সুলতান আরেফিন, মোটামুটি যারা মুসলমান দিনদারে চিনে যে উনি সুলতান আরেফিন বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি। ওনাকে এক লোক জিজ্ঞাসা করলো, হুজুর আপনার বয়স কত? 4 বছর। তো 4 বছর লোকটা একটু তাজ্জুব হইল, আপনার চুল দাড়ি সব সাদা হয়ে গেছে, 4 বছরে কিভাবে? 4 বছর দাঁড়িয়ে ওঠে না, আবার চুল দাড়ি সাদা হয়ে গেছে। উনি বললেন যে তুমি তো বুঝতে পারো না, আসলে আমার বয়স হলো 74 বছর, আমি 4 বছর এসে ইসলাম হাসিল করছি, সেজন্য আমি 4 বছর বলছি। তাহলে তার অর্থটা কি হলো? উনি 70 বছর উনি রিয়াজত মাশাকাত করছেন, ইসলাম হাসিল করছেন। তাহলে ইসলামটাকে এভাবে হয়ে যায়? এভাবে তো হবে না। অনেক জিকির আজকার করতে হবে, সুবত ইখতিয়ার করতে হবে, সুন্নত মুবারকগুলি পালন করতে হবে, ইলম চর্চা করতে হবে। এই যে ইয়ের হযরত মুজাদ্দিদে আলফেসানি, ওনার যে পিতা যিনি শাইখ আব্দুল আহাদ রহমতুল্লাহ আলাইহি, উনি যখন প্রথম বায়াত হইতে গেলেন হযরত আব্দুল কুদ্দুস গাঙ্গুহি রহমতুল্লাহ ওনার কাছে গেলেন, উনি বললেন বায়াত হবেন, যে মহব্বত চাই, মারফত চাই ইত্যাদি ইত্যাদি অনেক চাই। উনি বললেন খুব ভালো। তিনি জিজ্ঞাসা করলেন আপনি আমার বায়াত হবেন, জিকির ফিকির করবেন সবক, আপনি কি ইলমুল ফিকাহ শিখছেন? কেন আমি শিখি নাই। তিনি বললেন তাহলে কেমনে হবে? ইলমুল ফিকাহ ছাড়া তার শিখবেন না, নিমকহীন খাদ্যের মতো, খাদ্য যে লবণ না থাকে খাদ্যের কোনো স্বাদই থাকে না। আপনি আগে ইলমে ফিকাহ শিখেন, ইলমে ফিকাহ শিখেন, তারপরে তাসাউফ শিখেন। উনি বললেন যে ওনাকে যে হুজুর আপনি আপনার তো অনেক বয়স হয়ে গেছে। হ্যাঁ। কাইম ইলমে ফিকাহ শিখতে শিখতে যে আপনি যদি না থাকেন কোনো অসুবিধা নেই, আমার যিনি ছেলে থাকবেন যিনি, ওনার কাছে আপনি আমার যা পাবেন ওইখানে পাবেন, আপনি ইলমে ফিকাহ শিখে আসেন আগে। উনি ইলমে ফিকাহ শিখতে উনি বেসাল গ্রহণ করছেন, ওনার ছেলে কাছে শিখছেন। তাহলে অর্থটা কি হলো? ইলমে ফিকাহ ছাড়া ইলমে তাসাউফ নিমকহীন খাদ্যের মতো, নিমক বুঝো না, লবণ, লবণ, নিমকহীন খাদ্যের মতো। তাহলে ইলমুল ফিকাহটা শিখতে হবে, আমাদের কিতাবে যেগুলি পড়তে ইলম চর্চা করতে হবে, সোবত ইখতিয়ার করতে হবে, সুন্নাত পালন করতে হবে, জিকির আজকার, তাইলে ইসলাহ হাসিল করতে পারবে, অন্যথায় কোনোদিন কিয়ামত পর্যন্ত পারবে না। এর মাধ্যম দিয়ে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিসবত করবত হাসিল করতে হবে, এছাড়া সম্ভব না। এর প্রত্যেক